এটি হলো কোরআন নাজিলের হেরা গুহা, যেটা jble Noor নামে পরিচিত। মক্কা শরীফ কাবা শরীফ থেকে ছয় কিলোমিটার উত্তরে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সর্বপ্রথম কোরআন নাজিল হয়েছিল এই হেরা গুহার মধ্যে। আপনারা তো জীবনে অনেক ভিডিও শেয়ার করছেন, তাই অনুরোধ থাকবো এই ভিডিওটি শেয়ার করার জন্য। এখন হইলো গাড়ি জমানা, এসিওয়ালা গাড়ি দিয়ে মানুষ উঠতেছে, রাস্তা হয়েছে। আগে যখন সাহাবীদের জমানায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় ওরা ওনারা যে কিভাবে উঠছেন, একমাত্র আল্লাহ তাদের কুদরতি শক্তি, কুদরতি প্রতিভা দিছেন। আমাদের মতো বর্তমান যুগের মানুষের যে প্রতিভা। এটাই সেই jble Noor হেরা গুহা নামে যে পাহাড়টি পরিচিত। এইখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত লাভের পূর্বে এইখানে ইবাদতে মুগ্ধ থাকতেন। আপনারা যে দেখছেন এখন Mecca jble Noor পাহাড় থেকে যখন আশেপাশে বিল্ডিংগুলো দেখলে অসাধারণ লাগে। আমরা তো এখনকার জমানায় যে এই যে পাহাড়ের পাথরের পাহাড় আছে, এখনকার জমানায় আমরা সবাই গাড়ি দিয়ে চলাচলের মোটামুটি একটি রাস্তা হয়েছে। আপনারা যারা জিয়ারত করতে আসবেন অবশ্যই আসরের পরে আসলে খুব ভালো হয়। আপনারা যদি জোহরের পরে আসেন, জোহরের পরে আসলে জানেন তো আপনার সৌদি আরব দেশগুলোতে অনেক গরম বেশি থাকে, তাই গরমের সময় আসলে হয়তো আপনার জিয়ারত করতে গিয়ে আপনাদের কষ্ট হতে পারে। তাই বলি আপনারা যারা জিয়ারত করতে আসবেন অবশ্যই অবশ্যই আসরের নামাজের পরে আপনারা যদি মক্কা আজিজিয়া যে কোনো জায়গায় বোর্ডিংয়ে থাকেন, এখান থেকে jble Noor বললে সবাই চিনে। তাই সবার প্রতি দাওয়াত ও ভালোবাসা রইল। আপনারা যদি হাতে সময় থাকে তাহলে একটু সময় এখানে ব্যয় করে যাবেন। যে জায়গাতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার পরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জায়গা হলো এটা। এখানে নবুয়ত পাওয়ার পরে এখানে কোরআন শরীফ নাজিল হয়েছিল, বিভিন্ন সময় ইবাদতে মগ্ন থাকতেন। আপনাদের যদি হাতে সময় থাকে চেষ্টা করবেন যে আসার জন্য। আর হজ উমরা করতে যারা, এমনকি সৌদি প্রবাসী যারা আছেন এরা তো অবশ্যই জানেন, এমনকি অনেকে আইছেন অনেকে গেছেন। এখানে আপনারা হেরা শরীফ, এই মক্কা শরীফ থেকে বেশি দূর না, যে কোনো গাড়িতে উঠলে দশ থেকে পনেরো টাকা নিবে, আপনারা এখানে আসতে পারেন। আর সবার প্রতি দোয়া ভালোবাসা রইল। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকে হয়তো আপনার একটু ভিডিও শেয়ারের মাধ্যমে অন্যজনে দেখতে পারবো। তাই ইসলামের বিভিন্ন স্মৃতিজনক জায়গা, স্মরণীয় জায়গা, এগুলা মুসলমান হয়ে আরেক মুসলমানকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। এই যে দেখেন এই গাড়ি দিয়ে হাজির আইছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।